উন্মাদনা নিয়ে ফিরে এসে তোলপাড় করে দিয়েছে নেটফ্লিক্সের সেরা আবিষ্কার স্কুইড গেম। প্রথম মৌসুমের মতো দ্বিতীয় মৌসুমেও ঝড় তুলেছে সিরিজটি। দর্শকেরা হুমড়ি খেয়ে পড়ছেন সিরিজটি দেখার জন্য। স্ট্রিমিং প্ল্যাটফর্ম নেটফ্লিক্স জানিয়েছে, মুক্তির একদিন পর থেকেই সিরিজটি অ-ইংরেজি ভাষী টিভি সিরিজের তালিকায় শীর্ষে উঠেছে। এরপর টানা তিন সপ্তাহ শীর্ষস্থান ধরে রেখেছে সিকুয়েলটি। দু হাজার একুশ সালে কোরিয়ান সিরিজ স্কুইড গেম মুক্তির পর বিশ্বজুড়ে আলোচনার ঝড় উঠেছিল। এমি সহ বেশ কয়েকটি পুরস্কার বাগিয়েছিল সিরিজটি। একের পর এক রেকর্ড ভেঙেছিল। তিন বছর অপেক্ষার পর দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ ডিসেম্বর স্কুইড গেম টু মুক্তি পায়। থ্রিলার সিরিজটির রচনা ও পরিচালনা করেছেন হোয়াং ডং হিউক। প্রথম মৌসুমের মতো দ্বিতীয় মৌসুমেও মূল চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা লি জাংজে। তিনি ছাড়াও প্রথম মৌসুমের অনেকেই রয়েছেন। I M Siwan, Kang Ha Neul, Lee Jin Wook, Park Gyu Young সহ আরও অনেককে দেখা গেছে এই সিরিজে। এর আগে দু হাজার চব্বিশের আগস্টে নেটফ্লিক্স জানিয়েছিল সিরিজটির তৃতীয় মৌসুমেরও কাজ চলছে। সেটি দু হাজার পঁচিশ সালে মুক্তির পরিকল্পনা রয়েছে, যদিও নির্দিষ্ট কোনো দিনক্ষণ জানায়নি নেটফ্লিক্স। তবে একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে দু হাজার পঁচিশের সাতাশ জুন নেটফ্লিক্সে স্ট্রিমিং হতে পারে স্কুইড গেমের তৃতীয় মৌসুম।